জীবন সব সময় হাসে না, তবু প্রতিটি দিন আমাদের শেখায় কখনো কাঁদতে, কখনো আবার উঠে দাঁড়াতে। যেমন বৃষ্টির ফোঁটা মাটির গায়ে পড়ে, তেমনি দুঃখ হৃদয় ছুঁয়ে যায়, আর সেখান থেকেই জন্ম নেয় শক্তি। স্মৃতিগুলো কখনোই পুরনো হয় না, কিছু মুখ, কিছু মুহূর্ত চিরকাল হৃদয়ের পাতায় লেখা থাকে। অন্ধকার যত গভীরই হোক, আলো খুঁজে পেতে হলে প্রথমে নিজের উপর বিশ্বাস রাখতে হয়। সত্যিকারের সুখ লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তে, এক টুকরো হাসিতে, এক ফোঁটা ভালোবাসায়। তোমার জীবন একখানা ক্যানভাস, তুমি যেমন রং দেবে তেমনি আঁকা হবে তোমার জীবনের ছবি। স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই শেখায় জীবনের মানে, আর একদিন সেই স্বপ্ন ছুঁয়ে তুমি হয়ে উঠবে তোমার গল্পের নায়ক। প্রতিটি নতুন সকাল মানে নতুন শুরু। অতীতকে পেছনে ফেলে এগিয়ে চলো, কারণ তোমার গল্প এখনো লেখা শেষ হয়নি। একাকিত্ব মানেই দুঃখ নয়, কখনো কখনো এটা নিজের সঙ্গে দেখা করার সবচেয়ে সুন্দর সময়। পরিশ্রম কখনোই বৃথা যায় না, সাফল্য হোক বা শিক্ষা, প্রতিটা চেষ্টাই কিছু না কিছু রেখে যায়। মা শুধু একটি শব্দ নয়, তিনি শক্তি, তিনি আশ্রয়, তিনি এক অদৃশ্য আশীর্বাদ। জীবনে যদি শূন্যতা আসে, মন খারাপ করো না, কারণ বসন্ত ঠিক ফিরে আসে। জীবন নদীর মতো, প্রতিটি বাঁকে থাকে নতুন শিক্ষা, প্রতিটি প্রবাহে ছড়িয়ে থাকে শান্তির গল্প। কিছু লেখা শুধু লেখা নয়, সেগুলো হৃদয়ের অক্ষর। পুরনো ডায়েরি যেন মনের অজানা ভাষায় কথা বলে। স্বপ্নগুলোকে উড়িয়ে দাও, পথে বাধা আসবেই, তবু একদিন পুরো আকাশটাই তোমার হবে।
সবাই হাসি মুখে থাকে না, অনেকের হাসির আড়ালে লুকিয়ে থাকে অগণিত অশ্রু। ভালোবাসা সব সময় পাওয়া যায় না, কিন্তু যাদের হৃদয়ে জায়গা পাও তাদের হারাতে দিও না। ভাগ্য নয়, সাহস বদলে দেয় জীবন। একবার সাহস করে দেখো, হয় জিতবে নয়তো শিখবে। কখনো হেরে যাওয়ার ভয়ে থেমে থেকো না, কারণ থেমে যাওয়া মানে নিজের স্বপ্নের সঙ্গে বিশ্বাসঘাতকতা। দুঃখ আসবেই, কিন্তু মনে রেখো, প্রতিটি অশ্রু একদিন মুক্তির আলো বয়ে আনে। ভুলগুলো নিয়ে আফসোস করো না, ভুল ছাড়া কখনো সম্পূর্ণ মানুষ হওয়া যায় না। জীবনটা নদীর মতো, যতই বাঁক আসুক শেষ পর্যন্ত সে সাগরের দিকেই এগিয়ে চলে। নিজের কথা শুনো, যারা তোমাকে ছোট করে তারা তোমার গল্পের লেখক নয়। একাকিত্ব কখনো কখনো আশীর্বাদ। নিজেকে চিনতে গেলে একা চলতে জানতে হয়। আজকের কষ্টই আগামীকাল তোমাকে শক্ত করে তুলবে। কষ্টকে গ্রহণ করো, কারণ ওটাই তোমার জয়গান। স্বপ্ন বড় দেখো, আর মনে রেখো, আকাশ সীমাবদ্ধ নয়, তুমিও নও। সময় নষ্ট করে দুঃখ করো না, কারণ জীবন অপেক্ষা করে না আর সময় ফিরে আসে না। তুমি আজ যেখানে আছো, একদিন হয়তো সেটা কারো অনুপ্রেরণা হবে। সব কিছু হারিয়ে গেলেও আশাকে ধরে রাখো, কারণ আশাই একমাত্র আলো যা অন্ধকারকে ভেঙে ফেলে। যদি কখনো মনে হয় হারিয়ে গেছো, মনে রেখো তোমার গল্প এখনো শেষ হয়নি, সবে শুরু হয়েছে। নিজেকে ভালোবাসো, কারণ যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়াবে তখন একমাত্র তুমিই থাকবে তোমার পাশে। নিজেকে সম্মান করো। যারা তোমার মূল্য বোঝে না তাদের জন্য নিজের আত্মসম্মান হারিও না।
নিজের ছোট ছোট সাফল্যকেও উদযাপন করো, কারণ এগুলোই বড় স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যায়। নিজেকে হারিয়ে ফেলো না অন্যের প্রত্যাশার ভিড়ে। তোমার আসল পরিচয় তুমি নিজেই। তুমি যথেষ্ট আজ, কাল এবং সব সময়। ব্যর্থতা কোনো শেষ নয়, এটা নতুন শুরু করার সিঁড়ি। হার না মানলে হেরে যাওয়া সম্ভব নয়। যারা সাহস করে হার মানতে শিখেছে তারাই একদিন জয়ী হয়। ব্যর্থতা তোমাকে থামাতে নয়, আরও শক্ত করে তুলতে আসে। একবার হার মানলে কেবল একটা স্বপ্ন হারাও, কিন্তু লড়াই করলে পুরো ভবিষ্যৎ জয় করতে পারো। যত কষ্টই হোক থেমো না, ভরসা রাখো, দুর্বল মুহূর্তও শেষ হয়ে যাবে। শক্তি তোমার ভিতরে লুকিয়ে আছে, শুধু জাগিয়ে তুলতে হবে। সময় নাও, কিন্তু স্বপ্ন ছেড়ো না। আজকের কষ্ট আগামীকাল তোমার শক্তি হয়ে দাঁড়াবে। কখনো হাল ছেড়ো না, কারণ হয়তো তুমি ঠিক সেই মুহূর্তের কাছাকাছি আছো যেখানে জীবন বদলে যাবে। কখনো কখনো জীবন আমাদের থামিয়ে দেয় শুধু মনে করিয়ে দেওয়ার জন্য যে পথ আসলেই ভেতর থেকে শুরু হয়। তুমি বাইরে কিছু খুঁজছ, অথচ সব উত্তর তোমার নিজের হৃদয়ে লুকিয়ে আছে। শান্তি কোথাও নেই যদি তোমার মন অশান্ত হয়। ভালোবাসা যখন নিজের থেকে শুরু হয় তখন জীবনও বদলে যেতে বাধ্য। ভাঙ্গন যদি আসে আসুক, কারণ ভাঙ্গার মধ্যেই গড়ার শুরু। তুমি যখন হারিয়ে যাও তখনই খুঁজে পাও নিজের সত্যিকারের ঠিকানা। তুমি যদি নিজেকে চিনে ফেলো তখন আর কোনো শূন্যতাও তোমাকে স্পর্শ করতে পারবে না। কোনোদিন অন্ধকারকে ঘৃণা করো না, কারণ ওখান থেকেই জন্ম নেয় আলো।
তুমি শুধু নিজের অন্তরের কণ্ঠস্বর শুনে এগিয়ে চলো, পথ আপনা থেকেই পরিষ্কার হবে। যে ক্ষত তোমাকে আজ ব্যথা দিচ্ছে, কাল সেই ক্ষত তোমাকে মুক্তি দেবে। তুমি নিজের ভেতরে যা বয়ে বেড়াচ্ছ, সেটাই তোমার জীবনের সত্যিকারের শক্তি। আকাশের মতো হও, শূন্য হয়েও সমস্ত কিছু ধারণ করতে পারো। তুমি থেমে গেলে নয়, তুমি শান্ত হলে জীবন তোমার গান শুনবে। ভয় কেবল একটি ছায়া, সাহস হলো সত্যিকারের আলো। তুমি কখনো একা ছিলে না, কারণ তোমার ভিতরে সৃষ্টিকর্তার নিঃশ্বাস বয়ে চলে। রাত যত গভীর, ভোর তত কাছাকাছি। স্বপ্নকে আলতো করে নয়, আঁকড়ে ধরো প্রাণ দিয়ে। ভুল করে থেমে যেও না, ভুল থেকেই উঠে দাঁড়াও। অশ্রু ঝরে যদি হৃদয় সাফ হয়, তবে কাঁদতেও দ্বিধা করো না। ভাঙ্গা স্বপ্নের টুকরো দিয়েই তৈরি হয় শক্তি। যে নিজেকে বিশ্বাস করে তার কাছেই জীবন মাথা নত করে। চোখের জলেরও একদিন রং বদলায়, দুঃখ হাসিতে গলে যায়। পথ যত কঠিন হোক, শেষ ঠিকানা তো সাফল্য। ভালোবাসা দিয়ে জয় করো পৃথিবী, ঘৃণা দিয়ে নয়। চাইলে এক ফোঁটা অশ্রুও সমুদ্র হতে পারে। অন্ধকার যতই হোক, আলো একদিন আসবে। তুমি নিজের শক্তি আবিষ্কার করতে শুরু করো, দেখবে জীবন বদলে যাবে। তুমি আজ ব্যর্থ হলেও কাল তুমি অনুপ্রেরণা হবে কারো জন্য। তুমি পারবে, কারণ তুমি তৈরি হয়েছ সব কিছু সহ্য করে এগিয়ে চলার জন্য। ভালোবাসো নিজেকে, বিশ্বাস রাখো নিজের স্বপ্নে। তোমার গল্প এখনো শেষ হয়নি।